প্রকৃতি যে কত সুন্দর তা যদি আপনি প্রকৃতির কাছাকাছি না যান কখনো বুঝতে পারবেন না। আজ আমি এসেছি আমার গ্রামের পাশে আমার প্রিয় একটি স্থান, যে জায়গায় আমার বাল্যকাল থেকে আমার কিশোরকাল পর্যন্ত কেটেছে। এরপর হয়তো পড়াশোনা এবং বিভিন্ন কাজে এই জায়গা থেকে অনেক দূরে থাকা হয়েছে, কিন্তু সে সময় আমি অনেক জায়গা ঘুরেছি, বাট আমার এই মাতৃভূমির এই প্রিয় স্থানটির মতো আমি প্রশান্তি কোথাও পাইনি। হয়তো মাইকেল মধুসূদন দত্ত এজন্যই তার কপোতাক্ষ নদটি লিখেছিলেন। তিনি যেমনভাবে বলেছিলেন যে তার কপোতাক্ষ নদের কলকলধ্বনি তার কানে আজও বাজে ফ্রান্সে থাকা অবস্থায়ও। আজ আমি এসেছি আমার বাড়ির পাশে একটি বিলে, যে বিলটির নাম হচ্ছে বোকা বিল। এই বিলটির প্রাকৃতিক সৌন্দর্য, মনোরম দৃশ্য সত্যিই মুগ্ধ করার মতো। সূর্যাস্তের সময় যে দৃশ্যটা তৈরি হয়, এই দৃশ্যটা সকলকেই মুগ্ধ করবে। দেখলে মনে হবে এমন সৌন্দর্য হয়তো আর কখনো কোথাও দেখা হয়নি। এখন ঈদের দিন ঘুরতে যাওয়ার কথা, কিন্তু প্রচণ্ড রোদের তাপে আর এত গরমের ভিতরে ঘুরতে যাওয়ার কোনো অবস্থা নেই। এজন্য এই ঈদে কোথাও ঘুরতে না গিয়ে আমার ঈদের প্রতিটা দিন কাটছে এই বোকা বিলের মাঝে। আমি একা কাটাচ্ছি না, আমার বন্ধু বান্ধব, আমার ছোট ভাই বাদার এবং বড় ভাই বাদার যারা আছে সবাই মিলেমিশে এই জায়গাটাতে আমরা সকাল থেকে রাত পর্যন্ত খুবই উপভোগ করছি। মাঝে মাঝে আমাদের এই জায়গায় এই টঙের উপরেই চলে বিভিন্ন খাবারের পার্টি এবং মাঝে মাঝে পর্দা বিছিয়ে মাঠের মাঝেই চলে ছোট ছোট খুনসুটি এবং খাবার বিভিন্ন আয়োজন, যেগুলোতে আমরা সকলেই মজে যাই, ভুলে যাই আমাদের বাসার কথা, আমরা বাসায় কখন ফিরব। সূর্যাস্তের সময় দ্বীপের মতো এমন নির্জন জায়গায়, চারপাশে শুধু পানি আর পানি, এমন জায়গায় যখন বন্ধু, বড় ভাই এবং ছোট ভাই বাদার যারা আছে আড্ডা দিতে বসা হয়, তখন বিকেলের এই সময়টা কিভাবে গড়িয়ে রাত 11টা বেজে যায় আমরা বুঝতেই পারি না। তার মাঝে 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 খাবার আর মাঝে মাঝে বিভিন্ন গেম, খেলাধুলা, তার মাঝে বিভিন্ন খুনসুটি, এগুলো মিলিয়ে এই সময়টা সত্যিই অনেক উপভোগ করার মতো চলছে। আজও এর ব্যতিক্রম নয়, আমরা দুজন বসে আছি, বাকি কয়েকজন আসছে ওদের অপেক্ষায়। ওরা দোকান থেকে বিভিন্ন খাবার নিয়ে আসছে। যেহেতু প্রচণ্ড গরম, এজন্য আমাদের পূর্বে থেকেই প্ল্যান ছিল এরকম নির্জন একটি জায়গায় শরবত অথবা ঠান্ডা জাতীয় কোনো কিছু খাওয়া। বিশেষ করে বছরে সব সময় আমাদের পরিচিত মুখগুলো একসাথে এমনভাবে দেখা হয়ে ওঠে না। ঈদ উপলক্ষে সবার একসাথে দেখা হয়, আর তখন খুনসুটি আর ফাজলামিতে চলতে থাকে আমাদের সারাটি দিন।
তবে এই আনন্দঘন মুহূর্তগুলো সত্যিই উপভোগ করার মতো। আমি আগেই বলেছি, আজ যেহেতু প্রচণ্ড গরম, এজন্য আমি ঠান্ডা জাতীয় কিছু তৈরি করব। এজন্য সকল পূর্ব প্রস্তুতি এবং পরিকল্পনা আগে থেকেই নেওয়া হয়েছিল। এখন সব কিছু প্রস্তুতি চলছে। এর মূল উদ্দেশ্য ছিল আমরা যে ঠান্ডা জাতীয় জিনিসটি তৈরি করছি এটি যেন আমাদের মনের তৃপ্তির সাথে প্রাণেরও তৃপ্তি নিয়ে আসে। এজন্য আমরা নিজেরাই এটা তৈরি করছিলাম। এই তৈরি যখন প্রায় শেষের দিকে, তখন আমি বলছিলাম আমি প্রথমে দেখি কেমন হয়েছে, ওরা আমাকে দিল। এই জন্য আমি প্রথম খাওয়ার পর বুঝতে পারলাম যে না, যেভাবেই হোক যেটা তৈরি করা হয়েছে অবশ্যই দোকান থেকে যেটা কিনা হতো এর থেকে অবশ্যই ভালো হয়েছে, খারাপ নয়। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালোই থাকবেন।